আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। খামারবাড়ি ডেয়ারি ফার্মের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। এই দেখেন, আমরা খাবার জন্য সবজিগুলো আমরা বিক্রির জন্য মূলত করি না, আপনার খাবার জন্য করি। অনেক অতিরিক্ত হয় দেখে দেখেন আমরা ফাঁদ ব্যবহার করি। আমরা কখনোই এই কোনো বিষ বা কোনো রাসায়নিক ব্যবহার করি না, কারণ হলো যাতে মানুষের ক্ষতি হয়, আর আমরা নিজের খাবার জন্য করি, এই জন্য কোনো কিছু ব্যবহার করি না। দেখেন আমাদের খাবার জন্য ব্যবহার করছি, এটিকে কারণ উৎপাদন অনেক বেশি হচ্ছে তুলনায় এখানে বিক্রি করা হয় আলহামদুলিল্লাহ। দেখেন অল্প জায়গা করছি ঠিকই অনেক কুমড়ো হয়েছে, যা উৎপাদনের তুলনায় অনেক বেশি আলহামদুলিল্লাহ। দেখেন কি পরিমাণ হয়েছে। আসলেও আমরা সবসময় চেষ্টা করি অর্গানিকভাবে উৎপাদন করার জন্য, যে নিজে খাবো এবং অন্যকে অ্যান্টিবায়োটিক মুক্ত ফলমূল খাওয়ানোর জন্য উৎসাহিত করব। আমরা কখনোই ফরমালিন ব্যবহার করি না। এই দেখেন, আর আমাদের গাছে কখনো ওই কিরা টিরা ধরে না, কারণ হলো আমরা ফাঁদ ব্যবহার করি। এটা হলো আপনার ওই ফাঁদের মধ্যে আমরা এই মেডিসিন থাকে, ওখানে যেই মাসে দিয়ে যা বসবে ওটা ওইখানেই মারা যাবে। দেখেন, আর এই দেখেন পেঁপে গাছের গ্রোথ আমাদের অনেক বেশি, মানে তখন এই পেঁপে গাছের গ্রোথের জন্য আমাদের জানলাটা ফেলে দিতে হবে। মানে যাই পাই মিষ্টি কুমড়া কয়েকদিন খাবো, খাওয়ার পর এটা ফেলে দেবো, কিচ্ছু করার নাই। তাহলে পেঁপেগুলো না হলে গ্রোথ কমে যাবে এবং পেঁপেগুলো ভেঙে যাবে। যে তুলনায় যে গ্রোথ আছে, এটা একমাত্র হয়েছে আমাদের জৈব সারের কারণে। আমরা প্রচুর পরিমাণ জৈব সার ব্যবহার করি, আর আমরা কোনো জায়গায় পতিত রাখি না, সব জায়গায় চেষ্টা করি যে কিছু না কিছু করার জন্য। এই দেখেন আমরা সব জায়গাতে কিন্তু পেঁপে গাছ লাগাইছি। আগে আমরা বিশটা পেঁপে গাছ মিনিমাম এক লাখ টাকা এক লাখ টাকা প্রফিট পাইছি। এখন আলহামদুলিল্লাহ এখন মিনিমাম আড়াইশো থেকে তিনশো গাছ আমাদের আছে, যে পেঁপে গাছ আমাদের গাছ খেতে চতুর্মুড়াতে লাগাইছি, যেরকম আমরা আপনার কলা গাছ লাগাইছি এরকম। আর দেখেন আমরা সব কিছুই লাগাই। দেখেন পেঁপের চারা আছে, মিষ্টি লাউ আছে, আমাদের কুমড়ো আছে, আমাদের আছে আপনার এই কারকল আছে, পটল আছে, পান গাছ পর্যন্ত আমরা লাগাইছি। যে আমাদের কথা হলো যে চিন্তা ভাবনা যে কোনো জায়গাতে কোনো কিছু কিনতে না হয়। এই যে কারকল দেখেন, আমাদের কারকল গাছও আছে আমাদের। এই দেখেন আপনার এই যে দেখেন মরিচ গাছ লাগাইছি আমরা। মানে কৃষি কাজে আমরা সবসময় চেষ্টা করি যে সম্পৃক্ত থাকার জন্য। টমেটো আছে, মানে এ টু জেড লাগানোর চেষ্টা করতেছি। এই দেখেন এই জায়গাটা পতিত রাখছি, এই জায়গাটা আমরা আপনার লাল শাক করব এবং আপনার ডেঙ্গা করব। আর এই দেখেন আমাদের লেবু গাছ লাগাইছি, এই দেখেন। আর আমাদের চতুর্মুড়া দেয়া কলা গাছ আছে, যে আমাদের ফার্মের উৎপাদন খরচ কমানোর জন্য আমরা চতুর্মুড়াতে আমরা কলা গাছ লাগাই। দেখেন আমাদের ফার্মে চতুর্মুড়াতে কলা গাছ আছে। আর দেখেন আম গাছ, মানে আমরা যা পাচ্ছি কোনো জায়গায় পতিত রাখবো না, সম্পূর্ণ জায়গাটাই আমরা গাছ লাগাবো। এই দেখেন করলা গাছ আমাদের, দেখেন খাবার জন্য করছে ঠিক, এটা তো খাবার অতিরিক্ত হয়ে যাবে, কিন্তু উৎপাদন আমাদের অনেক বেশি হয়। এই যে তিনটা গাছ মাত্র লাগাইছি, দেখেন গাছগুলো কতটুকু বড় হয়েছে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা লাখ লাখ শুকরিয়া। দেখেন এটাতে আলহামদুলিল্লাহ অনেক হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।